আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা যত ভালো মানুষ বা যত খারাপ মানুষ হই না কেন, সবারই মধ্যে বেশি না হলেও সামান্য পরিমাণ ধর্ম ভালোবাসা অবশ্যই রয়েছে এবং তার প্রমাণস্বরূপ হিসেবে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রকাশ করার চেষ্টা করি। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, আমরা এমন অনেক মানুষ রয়েছি যেনারা মসজিদের বাইরে মেন রাস্তায় বা মন্দিরের বাইরে রাস্তার তেমাথার মোড়ে চৌমাথার রাস্তায় বা কোনো খামারে বা নিজস্ব বাড়ির সামনে দশটি লোক বা বিশটি লোক বা একশো জনের উপকারের উদ্দেশ্যে একটি ফ্রি ল্যাম্প হুকিং করে পোলে ঝুলিয়ে দিই। এতে কী হবে, সকলে রাত্রিবেলায় অন্ধকারের সমস্যা থেকে কিছুটা উপকার পাবে। কিন্তু দেখা গেল এই উপকার করতে গিয়ে বেশি পরিমাণে আপনার ক্ষতি হলো, বা যে পরিমাণে পূর্ণ তৈরি করতে গিয়েছিলেন ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, তার থেকে বেশি ক্ষতি হয়ে গেল, বেশি পাপ হয়ে গেল আপনার। দেখা গেল যে মন্দিরের সামনে আপনি ল্যাম্পটি দিয়েছেন, সে মন্দিরের বারান্দায় বসে কেউ তাস খেলছে, বা রাস্তার কোনো মোড়ে যে ল্যাম্পটি দিয়েছেন সেখানে বড় ধরনের জুয়া খেলা চলছে রাত্রিবেলায়, অথবা কোনো খারাপ নেশার আড্ডা জমে, বা কোনো ছোটোখাটো দুষ্টু লোকের আড্ডা জমে রাত্রিবেলায় কোনো লোকের ছোটোখাটো জিনিস চুরি হয়ে যায়। অনেকে এমনও আছেন নিজের দোকানে দুটো থেকে তিনটে মিটার রয়েছে, নিজের বাড়িতে দুটো থেকে তিনটে মিটার রয়েছে, তার সত্ত্বেও পোলে একটি হুকিং করে বাড়ির সামনে ল্যাম্প ঝুলিয়ে দিয়েছেন। রাগ করবেন না, পুরো শেষ কথাটি শুনে যাবেন। আপনি হয়তো দিয়েছেন বাড়ির সামনে, হয়তো কারো উপকারে আসে, কিন্তু আপনার দেখা দেখি এমন একটা ছেলে আছে, সে দেখা গেল একটা বাঁশ তালাতে ঝুলিয়ে দিয়েছে কি বাবলা গাছে ঝুলিয়ে দিয়েছে ল্যাম্প মাঝ রাস্তায়, কোনো কাজই নেই, প্রয়োজন নেই, বা সে সেইখানে রাত্রে জুয়ার আসর বসায় বলে সে ঝুলিয়ে দিয়েছে, আপনি জানছেন উপকার করার উদ্দেশ্যে দিয়েছে। এবার সে ছেলেকে যদি বলতে যাওয়া হয়, সে কিন্তু আপনার ল্যাম্পটাকেও দেখাবে আঙুল তুলে যে আমি গরিব বলে দেখাচ্ছ আর ও বড় লোক বলে কই দেখাচ্ছ না। এছাড়াও বহু মানুষ আছে যেনারা ল্যাম্প তো জ্বালিয়েছেন, সুইচও রেখেছেন, কিন্তু মাসে একদিনও না বন্ধ করেন, শুধু জ্বালিয়ে দিয়েছেন। কবে জ্বালিয়ে দিয়েছেন বছরের পর বছর আপনার কোনো খেয়াল নেই, কিন্তু দিন সকাল রাত দুপুর কোনো সময় ল্যাম্পটি বন্ধই হয় না। এরকম অনেক ফ্যাক্টরিতেও আছে, দু চারটে ল্যাম্প সব সময় জ্বলছে, তার বছরে যে ল্যাম্পের খরচা হয়তো দশ থেকে বারো হাজার টাকা, ওই পয়সায় সে একটি ভালো তার হেল্পার রাখতে পারেন ফ্যাক্টরিতে, কর্মচারী রাখতে পারেন, ওই ল্যাম্পের পয়সা থেকে আরামে তার মাইনেটা মিটে যাবে। অথবা দেখা গেল তিনি কর্মচারী রাখলেন না, ওই পয়সাটা কোনো অনাথ আশ্রমে দান করলেন।
দেখা গেল বছরে একশো টাকা কেউ বাঁচালেন ল্যাম্পে, ফালতু যেটা দিনে জ্বলছে সেটা বাঁচালেন, কোনো অন্ধ ব্যক্তিকে দান করলেন, সেটা তো কাজে আসবে। কিন্তু আপনি যে পদ্ধতিতে কিন্তু আপনি যে পদ্ধতিতে চলছেন সেটা সম্পূর্ণ পাপ, যদিও আপনার নিজস্ব মিটার। কেন পাপ বলছি? আপনি যেমনই মানুষ হন, ঘরে ঠাকুর থাক বা আল্লাহ থাক বা নবী যিনি থাক বা না থাক, ধর্মকে তো সামান্য মানেন। সকালবেলায় যখন কোনো একটা কাজে বেরিয়ে যান একবার তো স্মরণ করেন, তাহলে নিশ্চয়ই আপনার মনে ধর্মের ভালোবাসা আছে বা উপরওয়ালাকে ভয় করে। সেই ভয় করে একটা কথা খুব ভালোভাবে চিন্তা করুন, খুব সহজ একটি হিসাব, যেটা মানুষের মনে ভুল ধারণা ঢুকে আছে, সেই কারণে আমি বলতে বাধ্য হচ্ছি। আপনারা যখন বাজারে যান, মাজন কেনেন, ব্রাশ ফ্রি লেখা থাকে। আপনি যদি মাজনটা না কেনেন ব্রাশ ফ্রি দেবে? আপনি কোনো কাপড় চপল কিনতে যদি যান, যদি না কেনেন আপনাকে কোনো একটা ক্যারি প্যাকেট ফ্রিতে দেবে? দেবে না। তাহলে কোনো ইলেকট্রিক কোনো দিন ফ্রি হয় না। সরকার দেখা গেল বা কোম্পানি দেখা গেল একশো ইউনিট কারেন্ট দিয়েছে, সে একশো ইউনিট কারেন্ট বিক্রি করে তার একশো টাকা লাভ এক্সট্রা হচ্ছে। তাহলে একশো প্লাস একশো দুশো টাকা হলো। একশো টাকার কারেন্ট খরচা তৈরি করেছে সে, আর একশো টাকা বিক্রি করার জন্য এক্সট্রা লাভ করেছে দুশো টাকা। ওখান থেকে সে যদি কুড়ি টাকা ছাড় বলে লেখে, হয়তো পাঁচ ইউনিট কারেন্ট দিয়ে দিল ফ্রি, সেটা ফ্রি হতে পারে। কিন্তু কেউ যদি মিটার একবারে না নেয়, সে কি ফ্রি পাবে? পাবে না। ঠিক ওই একই সিস্টেমে দেখা গেল কোম্পানি একশো ইউনিট কারেন্ট কোনো গ্রামে দিল, পাবলিক তাকে মিটারের সঠিক পদ্ধতিতে আশি ইউনিট ব্যবহার করলো, কুড়ি ইউনিট কেউ ফ্রি ব্যবহার করেছে। যখন সরকার ওই ঘাটতি পূজাতে পারবে না বা কোম্পানি পূজাতে পারবে না, তখন পার ইউনিটে এক্সট্রা এক টাকা করে সে বাড়িয়ে দেবে। পরের বছর যখন দেখা যাবে একশো ইউনিট কারেন্ট সে দিয়েছে, অথচ সে পঞ্চাশ ইউনিটের হিসাব পাচ্ছে, পঞ্চাশ ইউনিটের পাচ্ছে না, তখন সে আবার এক টাকা করে চাপাবে। সে কোনোদিন নিজের বাবা কি মাকে বিক্রি করে কিন্তু পাবলিকের উপকার করবে না, এটা সবসময় মাথায় খেয়াল করবেন। আর পাপটা তখনই হয় এই সিস্টেমের জন্য, যখন দেখা গেল কোনো একটি গরিব মানুষ কারেন্ট ব্যবহার করছে, সে ব্যবহার করছে, তার কারেন্ট খরচা হয় টোটাল একশো টাকা, তিন মাসে একশো টাকা। আপনি কারেন্ট খরচা করেন তিন মাসে দু হাজার টাকা। যখন কোনো একজন ব্যক্তি ওখান থেকে দুশো কি তিনশো টাকার ফ্রি কারেন্ট সে পুড়িয়ে নেবে, তখন ওই ঘাটতিকে পূরণ করার জন্য সরকার যখন ইউনিট চার্জটা ডবল করে দেবে বা দেড় গুণ করে দেবে, তখন যে ব্যক্তি একশো টাকা করে কারেন্ট ইউনিট দিত সরকারকে, যে কারেন্ট পুড়িয়েছে সে একশো টাকা করে যেটা দিত, তার যখন মাথাতে এসে দুশো টাকা কি তিনশো টাকার বোঝা চাপবে, সে কিন্তু আর দিতে পারবে না। কারণ সে শুধুমাত্র একটা খেটে খাওয়া মানুষ, তার অত টাকা নেই, বিজনেস নেই, পয়সাওয়ালা লোক নেই, তার কিন্তু ভারী পড়ে যাবে। যখন সে একশো টাকায় দিতে পারবে অফিসে, তার কিন্তু দুশো টাকা ডিউ থেকে গেল, পরের মাসে আবার দুশো টাকা ডিউ থেকে গেল, তৃতীয় বিলে কিন্তু কোনো কথা অফিস শুনবে না, লাইনটা কেটে দিয়ে চলে যাবে। তাহলে এখানে কাটার উদ্দেশ্য কি? উদ্দেশ্য শুধু একটাই। আর ওই লাইন কেটে দেওয়ার কারণ কি? কারণ তো সেই একটাই, বেলতলা, নিমতলা, তেঁতুলতলা, বাঁশতলা যেখানে পেরেছেন সেখানে ফ্রি লাইট ফিট করে দিয়েছেন। এবং অনেকে তো আছেন যে বড় বড় বিয়েতে বিশাল লাইট সেটিং করছেন, ফ্রিতে করছেন। হয়তো রাগ করবেন, কিন্তু একটু চিন্তা করে দেখুন, আপনি সারা বছর যখন জ্বালাতে পারছেন ইমানদারির সাথে, আবার আপনি পাওনাও দিতে পারছেন দু লাখ চার লাখ টাকা বিয়েতে, তাহলে এত পরিশ্রম করছেন, সমস্তটাই ইমানদারি, সমস্তটাই একবারে নিখুঁতভাবে ইমানদারি, সর্ষে পরিমাণ পর্যন্ত আল্লাহ পাক ভেজাল ধরতে পারবেন না। তাহলে সেখানে কেন মাত্র আপনি কত টাকা লাইট বিল হবে? বড় জোর পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা। আরে দু হাজার টাকা তো আপনি মসজিদ কমিটিতেও দিয়ে দেন, গ্রামেতে দেন না? কটা মানুষ গ্রামেতে কত উপকার পান, সব গ্রামে পান, কিন্তু তাও দিয়ে দেন। আর এটা আপনি যদি সঠিকভাবে লাইটটা ব্যবহার করেন বিয়েতে, এটা তো আপনার মেয়ের পূর্ণ হবে, ছেলের পূর্ণ হবে, হবে না? পাগল লোক কোথাকার! যাদের ভবিষ্যৎ তৈরি হতে যাচ্ছে সেখানে কেন ভেজাল ঢোকাবেন? সেখানে আল্লাহর নূর ঢোকান, আল্লাহর নেকি ঢোকান, নবীজির রহমত ঢোকান। এই যে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় ফ্রি লাইট দিচ্ছেন, যখন ওই ব্যক্তি লাইট কেটে দিয়ে যায়, ওর বাপেরও সাধ্য নাই দু তিন মাসের মধ্যে ওই লাইনকে জুড়ি, সে পয়সাটা খেয়ে দেবে। এমন কেউ আছে বাড়ির পাশের লোক, এ ভাই তুই অন্য করে থাকিস না, পাঁচশো টাকা নে, যা লাইটটা জুড়ে আয়গা, আছেন কেউ দেওয়ার মতো? তাহলে সে প্রতিটা রাজ্যে অন্ধকার ভোগ করবে। তার কত অভিশাপ আছে জানেন? চিন্তা করতে পারবেন না, ধারণা করতে পারবেন না। একটি মানুষ মৃত্যু হওয়ার পরে কবরে অন্ধকারে থাকতে পারে, কিন্তু জীবিত অবস্থায় তাকে অন্ধকারে রাখার অধিকার আপনার নেই। এর হিসাব খুব ভয়ঙ্কর হতে পারে। একটি বাইরে ফ্রি ল্যাম্প জ্বালাতে কত খরচা হবে? বড় জোর এক টাকা থেকে দেড় টাকা, মিটার থেকে দেওয়া যাবে না। করেছি, আমিও একদিন হয়তো করেছি, যখন কেবল ছিল না, ফ্রি তার ছিল বাইরে, করেছি। এবং হ্যাঁ, তখন আমার বাড়িতে মিটারও ছিল না, তখন মিটার পেতে খুব কষ্ট হতো, পাকা রেকর্ড ছাড়া দিত না, তখন আমাদের পাকা রেকর্ড বের হয়নি জায়গার। যেদিন থেকে মিটার পেয়েছি সেদিন থেকে মিটারেই চালাই, এক সুতো এদিক ওদিক নয়। যদি কেউ প্রমাণ করতে পারে যে মিটারের পরে গোলাম থাকবো।
তবে অহংকার নয়, এটা গর্ব। আর গর্ব প্রতিটি মানুষের হতো যদি আপনারা সকলে নিয়ম মাফিক সিস্টেমে ইলেকট্রিক পোড়াতেন। এই যে বললাম, ফ্রি বাল্ব দিয়েছেন, সারা দিন জ্বলে, সূর্যের আলোতেও কি দেখতে পান না? আপনারা যদি এইভাবে ফ্রি বিদ্যুৎ খরচা না করতেন, আজ ইউনিট এত বেশি হতো? জীবনেও হতো না। যদিও সরকার বেইমানি করতো, তাহলেও এত ভারী চাপতো না মানুষের উপর, অনেক কম, প্রায় ফিফটি পার্সেন্ট কম হতো। আপনাদের মধ্যে এমন লোকও তো আছেন যিনি সপ্তাহে একবার নামাজ পড়েন বা সপ্তাহে একদিন মন্দিরে যান, তো সে দিনটার পুণ্যও তো বেকার হয়ে যাবে, হবে না? নামাজ পড়ুক বা না পড়ুক, পূজা অর্চনা করুক বা না করুক, যদি কিছু পাপের রাস্তা থেকে নিজেকে আড়াল করতে পারে, সেটা তার সেই দিন থেকে ইবাদত শুরু হয়ে যায়। সে আল্লাহ হোক বা ঠাকুর হোক, সেই দিন থেকে তার ইবাদত শুরু হয়ে যায়। বোঝানো আমার অতিরিক্ত হয়ে যাচ্ছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো মন্দ আপনারা নিজের বুঝেন। আপনার কর্মই আপনার সংসার জীবনের সুখ আনবে, শান্তি আনবে, এটাই শেষ কথা। খোদা হাফেজ।